ডেক্লার্কের ক্যাচ হারমানপ্রীত কৌরের হাতে। এরপরই স্টেডিয়াম জুড়ে শুরু উচ্ছ্বাস, কারণ প্রথমবার মহিলাদের বিশ্বকাপ জিতেছে ভারত। ডেক্লার্ক ফেরার পরই বাঁধন ভাঙা সেলিব্রেশন তখন ভারতীয় দলে। হবে নাই বা কেন, দীর্ঘদিনের অপেক্ষাটাই তো তখন সফল হয়েছে তাদের। 52 রানে জয়ী ভারত। ঝুলান মিতালিরা যে স্বপ্ন এতদিন ধরে দেখে এসেছিল সেটাই তখন সফল হয়েছে হারমানপ্রীতদের হাত ধরে। নবী মুম্বাইয়ে যেমন ভারতীয় মহিলা দল ইতিহাস তৈরি করেছিল, ঠিক তেমনই ভারতীয় দলের আরেক সদস্য তখন ইতিহাসের পাতায় নাম তুলে ফেলেছেন। তিনি হলেন রিচা ঘোষ। সৌরভ পঙ্কজ রায়রা যেটা করতে পারেনি, এদিন সেটাই করে দেখিয়েছিলেন রিচা ঘোষ। প্রথম বাঙালি ক্রিকেটার হিসাবে জিতলেন বিশ্বকাপ। দক্ষিণ আফ্রিকাকে হারানোর পরই একরাশ আবেগ ঝরে পড়ল এই বঙ্গতনয়ার গলা থেকে। দীর্ঘদিন ধরে তারা চেষ্টাটা করে যাচ্ছিলেন। বিশ্বকাপের আগে তারা যে প্রতিজ্ঞা করেছিলেন এবার জিততেই হবে, তাদের সকলের প্রচেষ্টায় অবশেষে ভারতে এসেছে বিশ্বকাপ। শিলিগুড়ির ছোট্ট শহর থেকে এখন রিচা গোটা ভারতের গর্ব। ফাইনালের মঞ্চে তার ক্যামিও পারফরমেন্সটাই তো ভারতের রানটা 298-এ পৌঁছে দিয়েছিল। বিশ্বকাপ জিতে বাঁধনহীন উচ্ছ্বাস তারও। সচিন রোহিতদের সামনে রবিবার রাতে মায়ানগরী সাক্ষী থাকলো আরও একটা ইতিহাসের।